आपने कहाँ से?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি সোহান। এই মুহূর্তে যে ভ্যান গাড়িটা দেখছেন ফুচকা, আজকে এই মুহূর্তে যেখানে আছি কলকাতার শিলিগুড়ি শহরে আছি আমি। ফুচকা ব্যবসায়ীরা ভ্যান গাড়ি নিয়ে আসছে এই মাত্রই। এখানকার ফুচকা অনেক চমৎকার, সকলেই খেয়ে মানে ফুচকা শুধু খাইতে চায়। বাংলাদেশের চেয়েও অনেক ভালো, অনেক সুস্বাদু এই কলকাতার শিলিগুড়ির ফুচকা। আজকে আমি খেয়ে যাব, যেহেতু ভিডিও করতেছি আপনাদের জন্য। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন পুরো ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, আর বেশি বেশি শেয়ার করেন, কমেন্টস করে বলেন আজকের ভিডিওটা কেমন হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছেন ফুচকা ব্যবসায়ী ফুচকার আইটেমগুলো তৈরি করছেন। আমরা ধৈর্য সহকারে দেখি আজকে কি কি করেন উনি, ফুচকার সাথে কি কি মিশাল করে।
यूट्यूब पे नहीं है ज़्यादा, यूट्यूब पे और इंस्टा पे थोड़ा है। कितना साल हो गया आपको? आपने कहाँ से? यहीं से?
आसाम से।
आसाम। ये किसने सजेस्ट किया था?
हुआ दीपक हुआ हुआ डॉक्टर में।
গাইস, কি বলবো আপনাদেরকে, আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, শেষমেশ পর্যন্ত আমি ফুচকা পাইতাছি না। মানুষ এতটা খাওয়ার জন্য পাগল। এই দেখছেন আপনারা, এতক্ষণ তো ভিডিওর ভিতরে দেখলেন লোক ছিল না, কিন্তু যেই ফুচকার দোকানওয়ালা ফুচকা বেচতে আসলো বা রেডি করলো এসব আইটেম, সাথে সাথে লোক কিন্তু অনেক হয়ে গেছে, দেখতে পারতেছেন। এদেরকে দিতেই মানে কুল পাচ্ছে না, আমারে দিব কেমনে। তো ধৈর্য সহকারে দেখেন, আমিও খাবো, আমিও দাঁড়ায় আছি। সকলে খাচ্ছে, আশেপাশে যারাই দেখছেন সবাই খাচ্ছে কিন্তু। আর নীল কালার যে পানিটা দেখছেন এটা কিন্তু টক, দেখছেন এই টক জিনিস দিচ্ছে আর মানুষ খাচ্ছে। চমৎকার।
जंक खा रहा है घर पे पड़ा पड़ा।
ওনার হাতের স্পিড দেখে আমি অবাক, এত স্পিডে কেমনে মানুষরে মানে ফুচকা দিচ্ছে। দেখতে থাকেন ভাই। গাইস, দেখতে থাকেন পুরো ভিডিওটা। দেখেন মিক্সার দিচ্ছে, মশলা জাতীয় জিনিস যা কিছু আছে। এখন হাতের স্পিড দেখেন ওনার, মনে হয় ভাইঙ্গা লাইলো। দেখেন দেখেন হাতের স্পিড কেন এত, ও মাই গড, এত স্পিড কেন। আমার ভিডিও দেখা দেখি অবস্থায় সবাই ভিডিও করছেন। কলকাতার শিলিগুড়ি শহরে আমি এই মুহূর্তে আছি, ফুচকা ভিডিও করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করেন। লোক ছিলই না, কিন্তু দেখেন লোক দিয়ে ভর্তি ওনার দোকানের সামনে। কি বলবো আপনাদেরকে, আমি সিরিয়াল পাইলাম না শেষমেশে, আমি শুধু ভিডিও করতেছি, চায়া থেকে দেখতেছি। আচ্ছা দেখি আমার সিরিয়াল কখন আসে। এই তো এইমাত্র আমার সিরিয়াল আসলো।
अरे यार फोन लग गया, तुमको ही लगा ना फोन।
অনেক স্বাদ, চমৎকার। তো গাইস, আজকের ভিডিও পর্যন্ত, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।